অনেক মেয়ের ক্রাশকে নিয়ে এসেছি আজকে আমার ভিডিওতে। আসো ভাই।
কাকিমা, নিজের ছাপড়ি ছেলে পছন্দ সেটা স্বীকার করতে শেখো, নিজের সাথে বাকিদের তুলনা করো না।
অনেক মেয়ের ক্রাশকে নিয়ে এসেছি আজকে আমার ভিডিওতে।
আচ্ছা, তাহলে কি ওকে ন্যাশনাল ক্রাশের আওতায় আনা যেতে পারে? সম্পর্কগুলো লুকোই এরা, মুখ ফুটে তবু বলে না। দিনে রাতে একসাথে থাকার পরও মেয়ে বলে চেনে না।
আমি তো চিনি না।
আগের ভিডিওগুলো দেবো নাকি দেবো একটু পুদিনা?
জিম যখন প্রথম এসেছিল আমাদের বাড়িতে, তখন জিম আমাকে ব্লগ ভিডিও করা শিখিয়েছিল।
আচ্ছা আচ্ছা, তারপর? ভালো জায়গায় শিক্ষাটা নিলে ভালো মানের ভ্লগার হতে পারতে। একটা নাম করা ছাপড়ির থেকে শিক্ষা নিয়ে দ্বিতীয় ছাপড়িটা তোমারই হওয়ার কথা ছিল, আর সেটাই হয়েছে। বন্ধুগণ, এটা ছিল স্টুডেন্টের পরিচয়। এবার চলো তোমাদেরকে একটু দেখাই মাস্টারের পরিচয়। মানে যে নিজের ভিডিও বানাতে গিয়ে হেগে ফেলে সে আবার অন্যকে ভিডিও বানানো শিখিয়েছে। সময় মতো পলিওটা যদি দেয়া হতো এদের, তাহলে এরা এই রোগে আক্রান্ত হতো না।
সঠিক বলেছেন।
মানে শিক্ষাগুরু যদি এইরকম হয় তাহলে তো স্টুডেন্টের রাস্তায় বেরিয়ে এইসবই করার কথা।
বাবাই বাবাই
বদাই বদাই।
আরে কি করছো তুমি, আমাকে দিবে না?
না, তোমাকে দেবে না। ওইটুকু একটা লস্যি, ওটা বাবাইয়ের কুলোচ্ছে না, আবার তোমাকে দেবে। পারলে আরো দুটো কিনে দাও।
প্রত্যেক মাসে আম্বানিকে সাড়ে তিনশো টাকা করে দিই।
কিন্তু কেন?
এই কারণে দিই কি আম্বানি যেন দুবেলা খেতে পারে।
তুই সাড়ে তিনশো টাকা করে দিবি, তারপর আম্বানি খেতে পাবে? বলি পাতা টাতা সেবন করে ভিডিও বানাচ্ছিস নাকি রে? আম্বানি চাইলে তোকে সহ তোর পেছনে থাকা সমস্ত বিল্ডিং গুলো তোর মৃত্যুর আগের দিন পর্যন্ত প্রতিটা দিন চারবার করে কিনবে আর তোর মতো চারটা গরিবদের দান করে দেবে। আর তুই বলিস তোর সাড়ে তিনশো টাকার জন্য ওরা খেতে পায়।
আমরা বড় লোক ভাই, আমাদের ব্যাপারটাই আলাদা।
বড় লোক তো তোর প্যান্টটা ভিখারিদের মতো ছেঁড়া ফাটা কেন? এইভাবে রান্না হচ্ছে, তাহলে খাবারটা খাবে কিভাবে? আকাশে উড়ে উড়ে?
জানি না।
তো বন্ধুগণ, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। রোস্টিং জগতের নায়ক আমি করবো এদের Roast, আর তোমরা ভিডিওটার মজা নাও। চলে আসলো নতুন একটি পোস্ট। বন্ধুগণ, সময় যত এগিয়েছে তার সাথে মানুষও সভ্যতার দিকে এগিয়েছে।
বাবাই,
আর এই এক ধেড়ে মহিলা, সময় যত এগোচ্ছে ততই ন্যাকা হয়ে যাচ্ছে।
দেখেছো ষষ্ঠীতে বাড়িতে এসে মাংস ভাত? হ্যাঁ?
এদের জীবনে বেঁচে থাকার একটাই লক্ষ্য বন্ধুগণ, এরা সপ্তাহে সাতটা দিন মাংস ভাত খাবে আর খেতে বসে মাংস ভাতকে মাঙ্কো ভাত বলে পাবলিকদের ড্যাশ চালাবে।
মাংস ভাত। হ্যাঁ?
আর কত খাবে রে তোর বাবাই?
বাবাই, আরে কলা খাচ্ছ তুমি? আমি
কলা খাচ্ছে কেন? পাবলিকের মাথাটা খেয়ে কি হচ্ছে না?
কত কিউট লাগছে মেয়েটাকে,
ওটা কিউট, তাহলে এটা কি?
কত কিউট লাগছে মেয়েটাকে।
ছেলেরা এই মিথ্যেটা বলে তার বউয়ের মেকআপের খরচা বাঁচানোর জন্য, আর এই ছেলে বউয়ের মেকআপের জন্য টাকাও খরচা করছে, তার সাথে আবার মিথ্যেটাও বলছে। ভাই, সত্যিটা বলার কি সাহস নেই নাকি সত্যিটা বললে বউ দেবে না, মানে মাঙ্কো ভাত?
টাকা কামা ভাই।
আচ্ছা কামাবো, তারপর?
ও তোকে রোজ দিতে ঠিক আসবে। আরে আমি রোজের কথা বলেছি, বাংলাতে যেটা বলে ফুল।
রোজ মানে ফুল, তাহলে ফ্লাওয়ার মানে কি?
টাকা কামা ভাই।
আর তুই একটু জ্ঞান বুদ্ধি কামা, বলদ কোথাকার।
আচ্ছা, এমন কি আছে তোমার মধ্যে যে আমি তোমাকে ভালোবাসবো?
কেন শনপাপড়ির মতো চুলগুলো রয়েছে ওর, এরপরও আবার কি চাও তুমি? পাটের দড়ি?
আমি সব ছেলেদের মতো না।
ঠিক ছেলেও না মেয়েও না, মাঝামাঝি অবস্থায়।
আমার মা জিজ্ঞাসা করছে তুমি কি কাজ করো?
এটাও জানে না তোমার মা, ও গাঁজা সাপ্লাই করে।
আমি গ্যাংস্টার, পাড়ার লোক আমাকে মস্তান ভাই বলে।
ওটা বলে না, এটা বলে।
ওই আমার বাপ মস্তান, আমার দাদাও মস্তান, আমি নিজেও মস্তান, তুই চিনিস না আমাকে।
গলির কুত্তাগুলো চেনে তোকে? হয়তো চেনে, কারণ ওদের সাথেই তো ওঠা বসা তোর।
আমার মধ্যে পড়ে যাওয়ার ভয় কি করে থাকবে ভাই? আমি তো জিরো থেকেই হিরো হয়েছি।
জিরো থেকে হিরো না, কার্টুন থেকে কাঠ বিড়ালি হয়েছিস। তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো ওটা কমেন্টে জানিও, আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে।